আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সিমের বিচি দিয়ে রুই মাছের ঝোল। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সিমের বিচি ফুরিয়ে যাওয়ার আগে এভাবে একবার রান্না করে দেখুন কতটা ইয়াম্মি আর মজা হয়। এই রান্না সবাই করতে পারে, তবে যারা নতুন রাঁধুনি তাদের জন্য আশা করছি অনেক উপকার হবে। আজকের রান্নায় যা যা উপকরণ থাকছে আমি রান্নার মাঝে আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলুন মূল রান্নায় চলে যাচ্ছি। তো এখানে রুই মাছের পিস নিয়েছি চারটা, আর হচ্ছে মাথা নিয়েছি একটা। আগে থেকে হলুদ লবণ মেখে রেখেছি। তো আর এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি। আর এই তো হচ্ছে ছিমের বিচি, সুন্দর করে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো ভাজার জন্য একটা পাইপেনে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো এক এক করে দিয়ে ভেজে নেব। মাছের পিসগুলো অনেক বড় বড়, তাই একটু তেল বাড়িয়ে দিয়ে ভাজতেছি। আপনারা আবার বলবেন না যেন আমি বেশি তেল খাই। আসলে এভাবে মাছ না ভাজলে ভিতরে একটু কাঁচা থেকে যায়। তো আমার মাছগুলো এক পাশ হয়ে গেছে, আর এক পাশ আমি উল্টিয়ে দিচ্ছি। এই সিমের বিচি দিয়ে যে কোনো মাছ আপনারা রান্না করতে পারেন। চাইলে কাতল মাছ দিতে পারেন, শিং মাছ, তারপর হচ্ছে শোল মাছ। আসলে সব মাছ দিয়ে রান্না করলে এই সিমের বিচি খুবই মজা হয়। তো বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। তো আমি যেই তেলে মাছটা ভেজেছিলাম সেই তেলটা আমি অন্য একটা ননস্টিক পাতিলে ঢেলে নিয়েছি। তো এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের মাঝে পরিমাণ মতন, আর হচ্ছে একটি তেজপাতা দিয়েছি। দিয়ে ভালো করে পেঁয়াজগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। গতকালকে আমার ছেলের স্কুলে অনুষ্ঠান হয়েছিল, সেখানে গিয়েছিলাম। খুবই আনন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। তো বন্ধুরা, আমার পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। তা এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন ভালো করে পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে দেব, যাতে করে আদা রসুনের কাঁচা একটা স্মেল আছে সেটা যাতে চলে যায়।
আর এখন হচ্ছে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদের গুঁড়া আর হচ্ছে দেড় টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তো মরিচের গুঁড়াটা একটু বেশি ব্যবহার করছি, কারণ ঝাল রান্না খেতে ঝাল ঝাল সব কিছু আমার কাছে খুবই ভালো লাগে, সেজন্য মরিচটা একটু বেশি ব্যবহার করছি। তো দিয়ে দিলাম এখানে জিরা, ধনিয়া, গোলমরিচের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ। এত করে সুন্দর একটা ফ্লেভার আছে আসে। কাঁচা সিমের বিচির মাঝে কিন্তু কাঁচা একটা স্মেল থাকে, তো জিরা, ধনিয়া, গোলমরিচের গুঁড়া দেওয়ার কারণে কিন্তু এই স্মেলটা থাকে না, চলে যায়। তো এই জন্য বন্ধুরা আমি এখানে জিরা ধনিয়ার গুঁড়া ব্যবহার করলাম। তো এখন দেখুন আমি আমার মশলাটা কষানো শেষ হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠেছে। তা সেজন্য আমি এখন সিমের বিচিগুলো অ্যাড করে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে এভাবে কয়েক মিনিট কষিয়ে নেব। প্রায় পাঁচ মিনিটের মতন এভাবে নেড়ে চেড়ে কষিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। তো বন্ধুরা ফিরে আসলাম পাঁচ মিনিট পর। তো দেখুন সিমের বিচির উপরও তেল ভেসে উঠেছে। এখন আরেকটু ভালো করে নেড়ে চেড়ে দেব। আসলে এই সিজনে সবাই এই সিমের বিচি সংরক্ষণ করে ফ্রিজে রাখতেছে, কিন্তু আমি রাখি না, কারণ ফ্রিজে সিমের বিচি সংরক্ষণ করলে আমার কাছে ভালো লাগে না খেতে। সেজন্য সেজন্য সিজনে আমি সব সময় একদম মানে সবুজ টাটকা সতেজ সিমের বিচি খেতে ভালোবাসি, সেজন্য একটু বেশি বেশি রান্না করি। আপনারাও এভাবে সিমের বিচি ফুরিয়ে যাওয়ার আগে রান্না করবেন। আর কেমন হয়েছে আপনাদের রান্না আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা আমি ঢাকনাটা উঠিয়ে দেখলাম যে আমার সিমের বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এখন মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। তো আমি আর একটু ঝোল অ্যাড করব, এখানে ঝোলটা কম হয়েছে। তো অফ ক্যামেরায় আমি ঝোল অ্যাড করে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করলাম। তো ফিরে আসলাম পাঁচ মিনিট পর। তো একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর ধনিয়া পাতার তো অনেক সুন্দর একটা স্মেল, আপনারা তো সবাই জানেন, কারণ কম বেশ ধনিয়া পাতা সবাই পছন্দ করে। আজকের রান্নাটি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।